আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শন ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যেনারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড়কাটা মেশিনের ভিডিও নিয়ে। আপনারা ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ Indian product, Indian Punjab super এবং টাটা কোম্পানির খড়কাটা মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ সেফটিযুক্ত, নিরাপদ। এর আগে ওল্ড মডেলের যে মেশিনগুলো ছিল এই মেশিনগুলো ঘাস কাটতে অনেকে ভয় পেতেন যে হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে, যার কারণে সম্পূর্ণ নতুন আঙ্গিকে নিরাপদভাবে সেফটিযুক্তভাবে এই মেশিনগুলো তৈরি করা হয়েছে। আপনারা নির্ভয়ে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যেনারা বিভিন্ন মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরে আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের ঘাস কাটা মেশিন। আমাদের নিকট রয়েছে কভারযুক্ত মেশিন এবং আমরা সরাসরি চায়না থেকে হাইড্রোলিক যুক্ত ঘাস কাটা মেশিন আমরা আমদানি করে সারা বাংলাদেশে অনলাইনে বিক্রি করি। তাই আপনারা আপনাদের পছন্দের যে কোনো ধরনের ঘাস কাটা মেশিনের বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ঘাস কাটা মেশিন সহ প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি। আমাদের নিকট রয়েছে ধান ঝাড়া মেশিন, ভুট্টা মারা মেশিন, রাইস মিলের সব ধরনের আইটেম আমাদের নিকট রয়েছে। এসিআই মোটরসের mini tiller, power tiller, gasoline pump সহ প্রায় 200-র উপরে কৃষি পণ্য রয়েছে। তাই আপনাদের পছন্দের যে কোনো ধরনের কৃষি পণ্যের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আর একবার অনুরোধ জানাই, যেনারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যেনারা সাবস্ক্রাইব করেছেন তেনারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আর যেনারা সরাসরি এসে নিতে চান আমাদের ঠিকানা দর্শন ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা সদর শাখা, কোর্ট রোড, মালোপাড়া, ইম্প্যাক্ট হসপিটালের পাশেই। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।